আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে আসলাম কার্ফু মাছের টোপ। আর একটা জিনিস খুবই ভালো খাবে, সেটা আছে বিলাট কাপ। বিলাট কাপ যদি থাকে অবশ্যই এই টোপটা টানবে। তবে বিলাট কাপের জন্য একটা জিনিস অ্যাড করতে হবে, তাও আমি ভিডিওতে বলে যাব। একটা জিনিস সবসময় মাথায় রেখে মাছ ধরবেন আবহাওয়াটা নিয়ে। যেরকম আজ থেকে তিন দিন আগে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এইরকম একটা অবস্থায়, আর এই যে আমাবস্যা এইরকম একটা অবস্থায় মাছে খাওয়া কিন্তু অরিজিনালি একেবারে কম। এই ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলো দেখে শুনে মাছ ধরতে যাবেন। তো চলেন কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ভাসনা ফিড। আপনাদের দেখানোর সাথে আমি এই ফিডটাই পাইছি, এই ফিডটাই পাইছি। এর থেকে চিকুন দানা যে ফিডটা আছে ছোট মাছের জন্য, ওই ফিডটা ব্যবহার করবেন। এই ফিডটা কিন্তু ভালো একটা মাছে খায় না, চিকন দানার যে ফিডটা আছে ওই ফিডটা খুবই ভালো খায়। এই ফিডটার ভিতরে একটু পানি দিয়ে নিলাম। আমি আড়াইশো গ্রাম ফিডির একটা টোপ দিয়ে যাচ্ছি, অর্থাৎ এই টোপটা বানাতে গেলে একটা ফিড লাগবে, সেই ফিডটা আছে পোলট্রির ফিড। আড়াইশো গ্রাম পোলট্রির ফিডের একটা মাপ দিয়ে যাচ্ছি। মৃগেল, বিলাট কাপ, কার্ফু। তবে এখন যে লেভেলটা যাচ্ছে এটা কার্ফু মাছটা বেশি খাবে। আড়াইশো গ্রাম পোলট্রির ফিডই এই ফিডটা আসবে ষাট থেকে সত্তর গ্রাম, তার বেশি হবে না। এই আছে পোলট্রির ফিড, এই পোলট্রির ফিড এই দিয়ে দিলাম। আমার একটু পানি কমা আছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পোলট্রির ফিডটা দেওয়ার অন্তত তিন থেকে চার মিনিট আগে ওই বাসনা যে ফিডটা আছে আমি বলেছি, ওই ফিডটারে ভিজে রাখবেন, পানি দিয়ে ভিজে রাখবেন। আর আপনারা সরষের খোলের যে সরষের খোল আর আপনারা সে বাসনা ফিডে যে টোপটার আমি বলেছি, ওই জায়গায় অবশ্যই সেকন্দ দানার ফিডটা ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু টোপটায় ভালো রেজাল্ট পাবেন না। তখন যে বলবেন যাচ্ছে ভাই টোপে ভালো রেজাল্ট আসেনি।
আচ্ছা, এইটা দেওয়া হয়ে গেছে। এবারে একটা জিনিস আসবে, বাজারে কিনতে পেয়ে যাবেন যে কোনো মাছের খাবারের দোকানে। ফিশ মিল জিরো যে ফিশ মিল আছে, ওই ফিশ মিলটা ব্যবহার করবেন। আড়াইশো গ্রাম পোলট্রির ফিডে মাত্র আধা চামচ, চা চামচের আধা চামচ, চা চামচের আধা চামচ দিলে ওইটা কাজ হয়ে যাবে। আড়াইশো গ্রাম পোলট্রির ফিডই দেড় থেকে দুই চামচ, দেড় চামচের নিচে আসবে না, দুই চামচের উপরে যাবে না। হলুদ পাউডার, অবশ্যই হলুদ পাউডার ব্যবহার করতে হবে। এই জায়গায় হলুদ পাউডারে ভীষণ ভালো রেজাল্ট আছে কার্পু মাছের জন্য। আমি আগের একটা ভিডিওতে যে টোপটারে দিয়ে কার্পু মাছগুলো ধরেছি, আমি সেই টোপটাই আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। আর এটা টিকিট পুকুর আর নদী দুটোরই লেভেল বলে যাব এবং বাওড়ে বলে যাব। এটা এই টোপটা কিন্তু বিলের মতন জায়গায় ব্যবহার না। অবশ্যই অবশ্যই একটা রসগোল্লার আদা দিয়ে দেবেন। পাঁচশো গ্রাম পোলট্রির ফিডি পুরো একটা রসগোল্লা যাবে। এবার যাবে একটু চাল ভাজার গুঁড়ো। চাল ভাজার গুঁড়ো মোটামুটি এক মুঠ হলেই হয়ে যাবে। এবারে যাবে পাঁচ টাকা দামে একটা বনরুটির গুঁড়ো। সহজ পদ্ধতিতে একবারই কার্পু মাছের টোপ। তবে যতদূর সম্ভব আপনার কার্পু মাছটাই টানবে, অন্য অন্য মাছ কম টানবে। আর আসছে আপনার বিলাট কাপের জন্য আমি বলে যাচ্ছি, দিয়ে এই টোপটারে মাখা নিলাম। হ্যাঁ, এখন দিলাম এটা আছে ঘি। এ জায়গায় মধু লাগবে না, মধু দেওয়ার সঙ্গে কিন্তু টিকিট পুকুরের কথায় আসতেছি, মধু দেওয়ার সঙ্গে কিন্তু বাটা মাছ লেগে যাবে এই জায়গায়। বাটা মাছ, ছোট মাছ এসে লেগে যাবে এই জায়গায়। এই টোপটায় মধু ব্যবহার করা যাবে না। আমি যে কায়দার টোপগুলোয় ভালো রেজাল্ট পাই সেই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই একটা ভিডিও দিছি, তবে যতদূর সম্ভব এই জিনিসটা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। নদী এবং বাওড় এবং টিকিট পুকুর সব জায়গায় দুর্দান্ত কাজ করে। পিঁপড়ে ডিমের ল্যাপিং একটা চা চামচের এক চামচ উঠে চার ভাগের এক ভাগ ব্যবহার করবেন আড়াইশো গ্রাম পোলট্রির ফিডের ভিতরে দিয়ে এটা মাখায় নেবেন।
এটা মাখায় নিলে কি হবে জানেন? বিলাট কাপ সাথে কাতলও ধরবে। দিয়ে আমি সাজো ডিম কিনে এনে সেই ডিমটা এক থেকে দুই দিন উপরে রাখিছি ছায়ার ভিতরে, ওই ডিমটা হালকা একটু দুর্গন্ধ আছে, দুর্গন্ধ বলতে হালকা একটু নষ্ট দিকে আছে। এবারে ওই টোপটারে আমি যতটুকু টোপটারে গাঁথবো ঠিক অতটুকুর ভিতরে এই টোপটারে মাখাই নিলাম ডিমটা দিয়ে। এই ছোট্ট ছোট্ট লাড্ডু করব। এই টোপটা কিন্তু আহামরি বড় লাড্ডু করা যাবে না, একমাত্র কাতলের টোপ ছাড়া আহামরি বড় লাড্ডু কোনো জায়গায় করা যাবে না। এই আমি দেখানোর সাথে বলতেছি, আপনারা ব্যবহার করবেন এই জায়গায় এনকের চোদ্দ নম্বর কাটা। আপনার এই লাড্ডুটার জন্য এনকে চোদ্দ নম্বর কাটাটা ব্যবহার করবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন, টান একটাও মিস যাবে না অতি। এই এই টোপটা এই টোপটা লাড্ডু ছাড়া কিন্তু কার্পুতি টানবে না। যখন ছড়া কাটায় মারবেন তখন কিন্তু তেলাপিয়া মির্গের চান্স বেশি, তেলাপিয়া কম জ্বালাবে, মির্গেইটি খাবে বেশি। যখন এই টোপটা লাড্ডু আকারে টোপটারে করবেন, এই টোপটা বিলাট কাপ কার্ফু আর আছে, এমনকি কাতলেও মুখ দিয়ে দেবে। তার কারণ কি জানেন? কারণ আছে পিঁপড়ের ডিমের ল্যাপিংটা এর ভিতরে দেওয়া রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তীতে নতুন একটা ভিডিও আসতেছে যা এখনো ইউটিউবের ভিতরে আসেনি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।